আমাদের মধ্যে অনেকেরই এই স্বভাবটা আছে, ভর পেটে খাবার খাওয়ার পরই শুয়ে পড়লাম বিছানায়, বা আবার অনেকে এটা করেন যে খাবার পর স্নান করেন কিংবা দৌড়ে যান কাজের উদ্দেশ্যে। যদি আপনিও এমনটা করেন তাহলে নিজের অজান্তেই ডেকে আনছেন মারাত্মক বিপদ। আপনি এটা জানলে অবাক হবেন যে এমন কিছু কাজ রয়েছে যেটা খাওয়ার পর পর করলেই হতে পারে মারাত্মক বিপদ, যেটা থেকে হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ। তো চলুন দেখে নেওয়া যাক কোন ঝুঁকিপূর্ণ কাজগুলো ভরপেট খাবার খাওয়ার পর করবেন না। দেখে নিন পুরো ভিডিওটা। ভরপেট খাবার খাওয়ার পর শরীর নিশ্চয়ই আরাম পেতে চাইবে, তবে শরীরের আরামের জন্য ভুল করেও শুয়ে পড়বেন না। আয়ুর্বেদ শাস্ত্রে এটা বলছে, ঘুমানোর সময় আমাদের শরীরের মেটাবলিজম কমে যায়, তাই খাওয়ার পর শুয়ে পড়লে শরীর খাবার হজম করতে পারবে না। তাই খাবার খাওয়ার অন্তত 1 থেকে 2 ঘন্টা পর ঘুমান। খাওয়া শেষ করেই পেট ভরে জল খাবেন না। বিশেষজ্ঞদের মতে খাওয়ার মাঝে জল খেতে পারেন, তবে খাওয়ার আগে বা পরে আধ ঘন্টা জল না খাওয়াই ভালো। এতে পাচন ক্রিয়া ধীর হয়ে যেতে পারে। খাবার খাওয়ার পরেই বাইরে বের হবেন না। আয়ুর্বেদ শাস্ত্রের মতে খাবার খাওয়ার পর রোদে বের হলে ত্বকের রক্ত সঞ্চালন বেড়ে যায়, অন্যদিকে পেটে বা শরীরের অন্যান্য অংশে রক্ত প্রবাহের হার কমে। এ কারণে হজমের সমস্যা হতে পারে। তাই একটু বসুন, তারপর বেরোন। ভরপেট খাবার খাওয়ার পর কখনোই ভুল করেও শরীর চর্চা করবেন না। আয়ুর্বেদ শাস্ত্রের মতে এই সময় শরীর চর্চা করলে খাদ্য পরিপাক হতে প্রচণ্ড সমস্যা হয়, এমনকি খেয়ে হাঁটতেও বের হওয়া চলবে না। একটু বসুন, আধ ঘন্টা কি 1 ঘন্টা পরে বেরোন। স্নান তো যখন তখনই করা যেতে পারে, এতে আবার বাধা কিসের? এমনটা ভাবলে আপনি ভুল করছেন, কারণ খাওয়ার পরেই স্নান করলে হতে পারে মারাত্মক বিপদ। স্নান করার আদর্শ সময় হলো খাবার খাওয়ার আগে। বিশেষজ্ঞদের মতে খাবার খাওয়ার পর স্নান করলে শরীর ঠান্ডা হয়ে যায়, আর খাবার হজমের জন্য শরীর গরম থাকা প্রয়োজন। তাই খাওয়ার পরেই স্নান করলে খাবার হজম তো হয়ই না, বরং গ্যাস্ট্রিক, বদহজম সহ নানান রকম সমস্যা দেখা দিতে পারে আপনার শরীরে।